তো এর মধ্যে আমাদের যেগুলো খাওয়াইতেছে এটা নিয়ে একটু আলোচনা করবো। আমাদের কেন এগুলো এমনিতেই বয়কট করা উচিত, যে দেশেরই হোক না। এই যে ফান্টা, এগুলো কোকোলা, স্প্রাইট, এগুলো কী থাকে? The chemical formula for carbonated water or soda. সোডাটা একটু মানে খাবার সোডা, একটা হলো বাইকার্বনেট ওয়াশিং পাউডার সোডা, হ্যাঁ, এখানে লেখাই আছে। তো যাই হোক, এই chemical formula for carbonate water or soda water is H2CO3, মানে কার্বনিক অ্যাসিডের কি। আচ্ছা, which represents carbonic acid. This is formed when carbon dioxide gas dissolves in water, মানে দ্রবীভূত হয় এরকম বলেছে। দ্রবীভূত মানে মিশা যায়, মানে লবণ পানি চিনি যেমন মিশা যায় এরকম। কার্বন ডাইঅক্সাইডটা মানে এই গ্যাসটা যেটা আমরা শ্বাস প্রশ্বাসে ছাড়ি এবং আমাদের শরীরের ভিতরে কিছু রয়ে যায়, রক্তে মিশে কালো হয়ে যায়, রক্ত লালচে থাকে যখন এটা অক্সিজেনের পরিমাণ বেশি, হিমোগ্লোবিন যুক্ত অক্সিজেন থাকে, এটা নিয়ে করবো। আচ্ছা, ডিঅক্সি কার্বন ডাইঅক্সাইড গ্যাস। আচ্ছা, here's a more detailed breakdown. Carbon dioxide CO3 CO2. This is the gas that gives carbonated drinks their fizz. হ্যাঁ, এটি ওই যে ভিতরে ঢুকে দেয়, যে একটা চিত্র আছে, চিত্রটাকে আরেক জায়গায় আছে, এই যে চিত্রটা দেখাইতেছে কিভাবে প্রেশার এই দিয়ে behind the carbonated drinks review. দেখেন কিভাবে ঢুকায়, হ্যাঁ, কি এটা একটা মডেলই করে করছে। C2 অর্থাৎ কার্বন দুইটা আর হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইডও প্রেস দিয়ে ঢুকে পান তরল করে ফেলে। পারফিউমের মধ্যে যেমন গ্যাসকে তরল চাপের দ্বারা করা হয় ওরকম। আচ্ছা, যাই হোক, এটা কিন্তু আমাদের শরীরে ঢুকতেছে। মানে কার্বন ডাইঅক্সাইড this is আচ্ছা কার্বনিক অ্যাসিড, এই যে H2CO3 carbonate আর H2 carbonic acid আছে। When carbon dioxide dissolves in water, it reacts from the carbonic acid. This is a weak acid, এটা অ্যাসিড বাট দুর্বল অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড হলো গিয়ে দুইটাই আছে, উইক প্লাস একটা হলো হার্ড। নাইট্রিক অ্যাসিডটা খুবই, যেটা যে মানুষের গায়ে মেরে জলসায় দেয়। তো যাই হোক, যে একটা হলো উইক অ্যাসিড। আচ্ছা, কোথায় জানিয়েছিলাম, this is a weak acid that is responsible for the slightly sour taste and carbonated beverage. একটু টক টক লাগে না এটা, এটাই আমরা যে খাই পেপসি, কোকোলা, সেভেন আপের মধ্যে। কার্বনেটেড ড্রিঙ্ক যতগুলোই আছে, সাদা হলেই আর কালো হলে, এটা এমনি খাওয়া ঠিক না, আর ইসরায়েলিটা তো আরও ঠিক না। গেল এটা। আচ্ছা দেখেন আরও কিছু কাহিনী আছে, আমরা কি যে খাই, একটা হলো স্পিরিট খাই, হ্যাঁ, স্পিরিটটা একটা দাহ্য, এটা আগুন জ্বালায় একদম জ্বালায় দেয় বিভিন্নভাবে। আরেকটা হলো এটা একটা পেট্রোলিয়াম জাতীয়, দেখছেন পেট্রোলিয়াম প্রোডাক্ট জাতীয়, কীভাবে আমি একটু বলার চেষ্টা করব। Petroleum products part methane CH4, carbon একটা, চারটা হাইড্রোজেন, একদম ইজি বিষয় ভাই, কোনো রকেট সায়েন্স নেই। এই যে আমরা যে এটা হলো বায়োগ্যাস অ্যাকচুয়ালি, যে আবর্জনা থেকে একটা গ্যাস, গোবর টোবর দিয়ে আবর্জনা দিয়ে একটা গ্যাস প্রডিউস করে না, এই সেই গ্যাসটা হলো মিথেন, যেটা যে ময়লার বাগারে গন্ধটা পাই আমরা, এটা হলো সে মিথেন গ্যাস। এটাও জ্বলে, এটা একটু হার্ড কম। ইথেন, এই গ্যাসটা খুব হার্ড আছে, এটা আমাদের যে এলপিজি গ্যাসে, ইথেন না সরি প্রোপেনটা আমাদের যে এলপিজি, হ্যাঁ এলপিজি আমাদের যে গ্যাসের সিলিন্ডারগুলো, এগুলোই বাস্টের কাহিনী হয়, এগুলো খুবই প্রোপেন বুটেন না, এটা কার্বনের পরিমাণ চারটা, এটা তিনটা, এটা হলো গিয়ে যে গ্যাস সিলিন্ডারে ভরা। আর এই মিথেনটা হলো যে বায়োগ্যাসের মধ্যে, মিথেনটাই মেইন গ্যাস, ওটা দিয়ে হেক্সেন C6H14, হ্যাঁ পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম জাতীয়। এই হেক্সাসল বা যে হেক্সাসল আছে না, এখন একটু বলে যায়, এই হেক্সাসল এই এরিয়া একটা অংশ হেক্সাসল, যে আমরা যে যখন এখন আবার আসছে করোনা প্রভাব, এই হেক্সাসল দিয়ে আমরা আগের দিনে সেই প্রিমিয়াম সিস্টেম ক্যাসেট থাকলে ওটা পরিষ্কার করা যেত, মানে অ্যান্টিসেপটিক, সোজা কথা, অ্যান্টিসেপটিক, এসিআই কোম্পানি ভালো, আওয়ামী লীগের না, যাই হোক। তো অ্যান্টিসেপটিক এবং এটা আবার দাহ্য কিন্তু, আবার একটু রিস্ক আছে, জায়গা মতো লাগলে যে লেখা গেছে চোখ মস্তিষ্ক এসব জায়গা থেকে দূরে রাখেন, লাগলে খবর হয়ে যাবে। এই হলো হেক্সাসলের এই যে এটা যে হেক্সো শব্দের অর্থ ছয়, হেক্সো ব্লেড করে আমরা ওরকমই একই ছয়টা ষড়ভুজ আকৃতির, যেমন মৌমাছির ষড়ভুজ আকৃতি, ওটা হেক্সো কি যেন একটা বলে, একটা ভাষা বলে গেছে মধ্যে, যেগুলো হেক্সাসল, হ্যাঁ অ্যাসেম্বলি। তো এটা কেন বলতেছি, এই পেট্রোলিয়াম জাতীয়, পেট্রোলিয়াম কেন, এটার আবার আরেকটা আসে, আচ্ছা এটা ওদিকে যেতে হবে, এই যে এখানে আসে, যেটা ইতালিতে এই শব্দটা বেনজিন, বেনজিন হিসেবে এই পেট্রোলিয়াম জাতীয় আরেকটা জিনিস হলো বেনজিন, যে আমরা যে গাড়িতে তেল ভরি এটা বেনজিন, ঠিক আছে, এটা দাহ্য না, হ্যাঁ বেনজিন। আচ্ছা এটার গঠনটা কি আনছি, বেনজিন শব্দের দুটো পরে একটা রাসায়নিক বেনজিন C6H6, এই যে যে জন্য আপনাদের দেখালাম, এই যে বেনজিন, যেহেতু এটা আমার লেখা না, এটা এর থেকে নেওয়া, আর এটার সংকেতটা দেখেন C6H6, যে বর্ণহীন গন্ধ, দাহ্য, তরল এবং জ্বালানি পেট্রোল। এখন এই যে এখন এটাতে আসি, এই যে পেট্রোলিয়াম হেক্সোসেন, হেক্সোসল এই কাছাকাছি একটা যৌগ আর কি, যে পেট্রোলিয়াম এথার, ঠিক আছে, হেক্সান C6H12 আর হলো C6H6 সমান সমান করে থাকে, হ্যাঁ সবই পেট্রোলিয়াম জাতীয়, ওটা পেট্রোল ওটা এতে দেয়। আচ্ছা এখন যেটা বললাম অ্যালকোহল কেন এই বললাম, যে গঠনটা দেখি, বেনজিনের পরে যৌগ এই যে C6H6, আর একটু আসতেছি এটা, এই যে। এইবার আসেন, সহজে যারা আসছেন সবাইকে শুভেচ্ছা। The most common alcohol ethanol has the chemical formula C6C2। এই যে the most common alcohol, যে আমরা অ্যালকোহল খাই বলি না, সোডা মোডা, ওইটাই কিন্তু ওই একই, মানে পেট্রোলিয়াম জাতীয়, প্রস্রাবের মধ্যে পেট্রোলিয়াম জাতীয়। তো আমরা কি দাহ্য এবং কি মারাত্মক জিনিস খাচ্ছি, খেয়ে খেয়ে জীবন আমাদের আয়ু কমে যেতেছে, সময়ের রেখা কমে যেতেছে। যাক, দাঁত আসবে না, শব্দের জন্যই করতেছে না। দেখেন সি দুইটা কার্বন, পাঁচটা অক্সিজেন আর ওএস গ্রুপ। এই যে ওএসটা দেখেন, এটা নিয়ে আমার বড় কথা, ওএস, হ্যাঁ, হাইড্রোক্সিল বলা হয় এটাকে। হ্যাঁ, এটাই হলো ইথানল। এই ইথানল অ্যালকোহল, এটাই মদের মধ্যে থাকে। আচ্ছা, আরেকটা চারিত্র হার্ট আছে, হ্যাঁ, ethyl alcohol, known as ethyl alcohol বা গ্রেইন অ্যালকোহল, যে C3 এটা। আরেকটা আছে ড্রিঙ্কিং অ্যালকোহল, হ্যাঁ, এগুলো ড্রিঙ্ক, এটাও ড্রিঙ্ক করে, এর যত বেশি দুঃখ হয়ে তত বেশি টাকায়। The general formula for the alcohol is CnHTN plus 1 OS, এই যে ওএসটা অ্যালকোহল গ্রুপটা। এখন এই ওএসটা কেন বললাম, দেখবেন কার্বনটি ড্রিঙ্কের মধ্যে ওএসটা কিন্তু মুক্ত হয়, মুক্ত হয়ে পেটের মধ্যে রক্তের মধ্যে নানা কাহিনী কিন্তু করতে পারে। এই জন্য মদ তো হারাম তো আল্লাহ কোরআনে বলছে, এবং এটা বিভিন্ন সায়েন্টিফিক ব্যাখ্যা বলে এটার মধ্যে ভালো কিছু আসে না, যেটা আল্লাহ দুই তিনবার আয়াতের মাধ্যমে করছে। যাই গেল এটা ethanol C2H2OH। This is the type of alcohol found in alcoholic beverage and also used in a solvent and the fuel. জ্বালানি হিসেবে। General formula, the general formula for alcohols indicates that they will contain a hydroxyl group. এই যে আমি একটু বলছিলাম হাইড্রোক্সিল OS, এটা একটা মাইনাস গ্রুপ, প্লাসের সাথে মিলে যায়, যেমন সোডিয়াম, সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম আছে না সোডার, এই সোডার সোডিয়ামই সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম প্লাস আর এইটা সোডিয়াম। এখন আমরা যদি যাই, এখন আমরা পর্যায় সারণীতে গেলাম, গেল কই, এই যে সোডিয়াম, সরি, আমার মাথার উপরে সোডিয়াম, এটা পারমাণবিক সংখ্যা 11, কিন্তু হ্যাঁ, এই যে হিলিয়াম লিথিয়ামগুলো একই যে পজিটিভ, এগুলো সব সোডিয়াম প্লাস আর হাইড্রোক্সাইড মাইনাস, এটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সোডা, ওটা একটা সোডা, ওটা আর বড় মাত্রাটি হয় এটা, ঠিক আছে। তো এটার সাথে আমি সে পেয়েছিলাম মনে হয় ইথাইল অ্যালকোহল, এই অ্যালকোহল অ্যালকোহল করি না, সেই বেনজিন পেট্রোলিয়াম জাতীয়, এটার সাথে দেখেন কেন আমি এই বেনজিন যে গাড়িতে যেটা ঢুকান ওটা যদি প্যাডে ঢুকান কেমনে ঢুকান, মানে C6 খালি পার্থক্য C6H5, আর এটা হলো ইথাইল অ্যালকোহল C2 হয়ে গেল, এটা বেনজিন, তাহলে C2 C3 পর্যন্ত যায়, C2 CH3 হচ্ছে, এটা একটু নিয়ে এদিকে এই যে অ্যালকোহল, ঠিক আছে। তো এত রিস্কি।